Tasty treat নতুন ব্রাঞ্চ চালু হয়ে গেছে। এখানে বাচ্চাদের একটা খেলার ব্যবস্থাও করছে ওরা, এত সুন্দর। বসে বসে খাবারের ব্যবস্থা আছে। আবু নাসের হসপিটালের ঠিক পাশেই। টিক্কা স্যান্ডউইচ ওয়ান পিস 90 টাকা, ইরানি রোল 75 টাকা, চিকেন ফ্রাইড Sharma 120 টাকা, মেক্সিকান স্টিক বার্গার 150 টাকা, সসেস ডিলাইট pizza 85 টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার মেয়ে একটা ডোনাট নেবে, খাবে। বাবা আসো, আগে খাও তো পরে খেলো। জোস করছে। পাশে হচ্ছে ডেইলি শপিং, এটা হচ্ছে Abu Naser road, tasty treat. তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, যেহেতু নতুন চালু হয়েছে খুলনা আবু নাসেরের পাশে, আগে খালিশপুরে ছিল, এটা বন্ধ হয়ে গেছে। এখন আবু নাসেরের পাশে ঠিক আপনারা আবু নাসের থেকে ডান দিকে চলে আসবেন, সোনাডাঙ্গার দিকে যে রাস্তাটা গিয়েছে ওইদিকে। দেখেন এটা নতুন আউটলেট চালু হয়েছে, খুবই বড় করে হয়েছে, খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি টেস্টি ট্রিটে। বিকালবেলা একটু ঘুরতে বেরোইছিলাম পুতুল আর আমি, প্রতিদিনই বেরোই। তো খুলনা থেকে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই টেস্টি ট্রিটে চলে আসবেন আর আমাদের ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন। ইয়াটা আছে ওই যে মিস্টার নুডলসের ইয়াটা, ওই কোরিয়ান স্পাইসিটা নাই না?
তো কেমন চলতেছে ভাই এখানে? আল্লাহর রহমতে আপনাদের ভালো সাড়া পাচ্ছেন নাকি? যাক আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, tasty treat হয়েছে। আমাদের খালিশপুরে ছিল, আমাদের জন্য একটু সুবিধা ছিল বাসার কাছে, এখন একটু তাও এটাও কাছাকাছি, অত দূর না। তো টেস্টি ট্রিটের খাবারগুলো খুব ভালো, এটা সবসময় আমরা দেখছি। আপনার তো প্রতিদিন প্রতিদিন যেটা থেকে যায়, তারপর তো এই যে এটাও খাওয়া হয়েছে আমাদের জার্মান ব্রেড, এটাও খুব ভালো, ভিতরে আপনার মোরব্বা টাইপের দেয়া আছে, মিষ্টি, মাঝখানে পাটটা। এখানে পুতুল খাচ্ছে হচ্ছে ডোনাট। আম্মু তোমার কেমন লাগতেছে? তোমার মাকে ছাড়া যে খাইতেছো আজকে তুমি? প্রথমে বিকালে বেরোইছে, সাইকেল চালাইছে কতক্ষণ, তারপরে আবার বাসায় গিয়ে মোটরসাইকেল নিয়ে আবার বেরোইছি, ওর ক্ষুধা লাগছে, ফুচকা খাবে। মানে ফুচকা তো সে খাবে না, সে হলো ঘুরবে, আসল কথা হলো সেটা। এখন আবু নাসের আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি টেস্টি ট্রিটে, তাই না আম্মু? খাও, পুরো শেষ করো। তবে টেস্টি ট্রিটে একটা অফার আছে যে আপনার অ্যাপস, ওদের অ্যাপস আছে নিজস্ব টেস্টি ট্রিটের, সেই অ্যাপস থেকে আপনারা অনেক কিছু ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন। তো সবচেয়ে ভালো লাগছে এখানে বাচ্চাদের খেলার যে জায়গাটা রাখছে ওরা, এখানে আপনারা বসে বসে খাবেন আর বাচ্চারা এখানে খেলবে। এটা একটা খুবই ভালো একটা আইডিয়া ওনাদের, আমি বলবো দারুণ, এক কথায় অসাধারণ। তো খুলনাতে বিশাল বড় করে একটা tasty treat আউটলেট খোলা হয়েছে, অসাধারণ। আপনারা না আসলে মিস করবেন। যারা আবু নাসের আশেপাশে আছেন অবশ্যই আসবেন। এখানে আপনারা টেস্টি ট্রিটে মোমো পাবেন, 5 পিস হচ্ছে 150 টাকা না? আর অ্যাপসের মাধ্যমে অর্ডার করলে হচ্ছে 130 টাকা। আচ্ছা, এখানে নগদের ইয়ে আছে আপনাদের।
নগদ বিকাশ পেমেন্ট সিস্টেম আছে, card payment
আচ্ছা, নগদ বিকাশ সিস্টেম আছে, কার্ড পেমেন্ট সিস্টেম আছে, খুবই ভালো। এখানে বার্থডে আমরা দেখতে পাচ্ছি, বার্থডে যে এটা কি বলে হেড, আচ্ছা ক্যাপ সেটাও আছে।
birthday cap, birthday cap, snow space বা বিস্কুট
বাহ ভাই, একটা লিফলেট আপনাদের দেখি একটু। এই শুধু ইয়া কেকগুলো দিয়ে আছে না অন্য সবগুলোই তো আছে?
সব কিছু আছে।
বাহ অস্থির। তো এখানে আমরা চিকেন ফ্রাইড Sharma, এটা কি নতুন আসছে না? নতুন আসছে, এটা একটা আমরা অর্ডার করলাম 120 টাকা।
এখানে বাটার বান আছে, দেখেন কত সুন্দর প্যাকেট করা, 100 গ্রাম। এখানে আমরা একটা কেক দেখতে পাচ্ছি টেস্টি ট্রিটের, এটা হচ্ছে
তিন ফ্লেভারের তিন ধরনের কেক আছে।
Plain cake. এটা কত প্রাইস?
200 টাকা, 1 পাউন্ড করে আছে।
200 টাকা। এটা কি মানে তিনটা এটা হচ্ছে চকলেটটা, ও তিনটা আছে, ভ্যানিলা, চকলেট, মিক্স ফুডের।
এটা হচ্ছে চকলেট ফ্লেভার, ভ্যানিলা আছে, মিক্স ফ্রুট আছে। মিক্স ফ্রুট
আচ্ছা, তিনটা ফ্লেভারের কেক আপনারা এখানে পাবেন। বাহ, 100 টাকা মূল্য এই বক্সটা। এখানে লাড্ডু আছে। লাড্ডু কত এটা বক্স ভাইয়া?
110।
110 টাকা না? এখানে কয়টা আছে? 60টা লাড্ডু আছে, 110 টাকা, খুবই ভালো। এখানে বাচ্চারা যেটা পছন্দ করে এটা হচ্ছে ডোনাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 4টা ফ্লেভারে 120 টাকা। বাহ, এখানে পাউরুটি আছে আমরা দেখতে পাচ্ছি, ব্রেড খুবই ভালো, মিল্ক ব্রেড। এগুলো সকালবেলা নাস্তার জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো, জেলি দিয়ে খাবেন। আর ওদের রুটিটা খুবই সফট। এখানে সুগার ফ্রি বিস্কিট, এটা হচ্ছে 75 টাকা এই বক্সটা, মাত্র 75 টাকা, 25% এক্সট্রা দেওয়া আছে। তো সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে ব্লগটি দেখার জন্য। আর ছোট্ট একটি ব্লগ করলাম। এখন আমরা দেখা যাক কি পুতুল তো এখানে খাচ্ছে, আর আমরা একটা খাবার অর্ডার করবো, হয়তো পার্সেল নিয়ে যাব। তো সবাই আমাদের ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার টাকা দিয়ে দাও।